সেই কারণে ছজন গ্রেপ্তার হলো। আপনি দেখুন না এই ছজনের কজন শেষ পর্যন্ত টেকে। মেয়েটি বলছে তিনজন তাকে ধর্ষণ করেছে, আর পুলিশ কমিশনার কি বলছে আপনাদের এখানকার? একজন মাত্র করেছে। তার মানে প্রথম থেকেই চালাকির খেল শুরু হয়ে গেছে। আর আপনি যে কজন ধরা পড়েছে তার মধ্যে একজনই হিন্দু আছে। আমার তো মনে হয় ওই বাউরিটাকেই শেষ পর্যন্ত বলির পাঠানা বানায়, তার জন্য পুলিশ কমিশনার বলেছে একজন। অতএব মেয়েটির বয়ান যেখানে পরিষ্কার, যেখানে অধিক লোক করেছে, পুলিশ কমিশনার জানলো কি করে? ছিল নাকি ওখানে? ওখানে তো সিসিটিভিও নেই, ওখানে তো ডিএমসি লাইটটা পর্যন্ত লাগাতে পারেনি, ওখানে পুলিশ পাহারা পর্যন্ত ছিল না, চারটে লরির থেকে পয়সা তোলার জন্য সিভিক পুলিশও ছিল না, কারণ লরি ওখান দিয়ে চলে না। যে কারণে জানলো কি করে পুলিশ কমিশনার যে ওখানে একজন করেছে? সেই কারণে আমি বলি এটাই হচ্ছে বাঁচানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
বলছি
রাহুলদা, তাহলে কি তেলেঙ্গানা এবং উত্তরপ্রদেশে এনকাউন্টার স্টাইল হার্ডকোর অপরাধীদেরকে চিরতরে মুক্তি দিতে, এটাই কি বিজেপির মোটো?
কোন রাজ্যে কি চলছে ও নিয়ে আমি এখন এখানে আলোচনা করব না। আজকের আলোচনা যেটা এই রাজ্যের, আর এই রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে ধর্ষণ থাকবে না, ধর্ষণ মুক্ত বাংলা বানাবো। আর ধর্ষণ যদি কোথাও হয় এমন সাজা হবে যে ধর্ষণের চিন্তা, মহিলা নির্যাতনের চিন্তাও কেউ কখনো মনে আনতে পারবে না, সাহস পাবে না।
নির্যাতিতার বাবা বলছেন যে যদি কিছু ভুল বলে থাকি তাহলে ছোট ছেলের মতো ক্ষমা করে দেবেন, মুখ্যমন্ত্রীকে তিনি বলেছেন।
ও তো অপমান করলেন, সেটাই তো আমি বললাম, কান কাটা তৃণমূল কংগ্রেস, মান অপমান বোধ নেই। কি বললেন উনি তারপরের কথাটা? আপনার সোনার বাংলা নিয়ে আপনি থাকুন, আমরা এ বাংলায় আর আসতে যাব না। তার মানেটা কি? যদি এই বাংলা সুরক্ষিত মনে করতেন, এই বাংলার মুখ্যমন্ত্রী সুরক্ষিত রাখবে তাদের মনে করতেন, তাহলে এই বাংলাতে আর আসবো না, চলে যাচ্ছি, যদি হয় তাহলে সাজা দেবেন, এইটুকু বলে গেছে।
দুর্গাপুরের এমএলএ, দুর্গাপুরের এমএলএ।